জানি না নিজে উদ্বাস্তু পরিবারের সন্তান বলে কিনা, এই যে অবৈধ অবৈধ মানুষ, ইল্লিগাল মানুষ। আচ্ছা, অবৈধ কে? কারা অনুপ্রবেশকারী? আমার পরিবার তো 1950 সালে এই বাংলায় এসেছিলেন, 47-এর দেশের ভাগের পর এই বাংলায় এসেছিলেন। আমরা কি তাহলে অবৈধ? 2025, 2002, 1998 বাংলাদেশের যে মানুষ হয় ধর্মীয় অত্যাচারে অথবা পেটের জ্বালায় যারা এই পোরাস বর্ডার, আমরা তো বলি বাংলা আর ভারতের, বাংলাদেশ আর ভারতের এই যে পোরাস বর্ডার, এই পোরাস বর্ডার পেরিয়ে যারা এই বাংলায় এলেন, পশ্চিমবঙ্গে এলেন, তারা সবাই অবৈধ হয়ে গেল। কাকে আমরা বৈধতা দেবো আর কাকে অবৈধতা দেব? যারা ভাবছেন, যে সমস্ত মানুষ ভাবছেন যে বিজেপি যদি থাকে সিএ হবে, সিএ হওয়ার পর আমরা হয়তো সসম্মানে দেশের নাগরিক হব, আমি আপনাদের প্রত্যেকে মনে করাতে চাই, এখনো যদি কোথাও ইস্টবেঙ্গল হেরে যায়, যা বলে আমাদের অপমান করা হয় তা হলো পিঠে এখনো কাঁটাতারের দাগ আছে। এতগুলো বছর পর আমি তিনটে প্রজন্মের মানুষ, আমার মায়ের জন্ম এখানে, বাবার জন্ম এখানে, আমার ঠাকুমার জন্ম এখানে, এই এতগুলো বছর পরেও, তিনটে প্রজন্মের পরেও কবে আমার দাদু ঠাকুরদা তারা কাঁটাতার পেরিয়েছিলেন, সেই কাঁটাতারের খোঁটা আজও আমাদের শুনতে হয়। আপনাদের মনে হয় একটা মতুয়ার কার্ড, মতুয়া সংঘের কার্ড, একটা হিন্দু হওয়ার কার্ড, সেইটা দিয়ে যে সম্মানের কথা আপনারা ভাবছেন, সেই সম্মান পেয়ে যাবেন? আসলে আমাদের মনের মধ্যে, এই দেশের মধ্যে প্রতিদিন যে ঘৃণার চাষ তৈরি হচ্ছে, প্রতিদিন আদারাইজেশন করা, অপরায়ণ করা, প্রত্যেক দিন নতুন অপর অপর শত্রু তৈরি করার, কখনো মুসলমান, কখনো রোহিঙ্গা, কখনো বাংলাদেশি, কখনো দলিত, কখনো হিন্দিভাষী, প্রতিদিন এই যে নতুন করে শত্রু তৈরি করার কাজ, তা আসলেই যে কথা দেবাংশু প্রথমে বলেছে, আমি একদম একমত ওর সাথে। আমাদের চাকরি বাকরির কথা ভুলিয়ে দেওয়ার জন্য এসআইআর এর প্রয়োজন, আর 26,000 ছেলেমেয়ের চাকরি কেন গেল সেইটা ভুলিয়ে দেওয়ার জন্য প্রতিদিন এসআইআর কে তরজায় রাখা প্রয়োজন। আমরা যখন কথা বলছি এই অনুপ্রবেশকারী, রিফিউজি ইত্যাদি ইত্যাদি, বিজেপির যারা এখানে বলেছেন তাদের কথা শুনে মনে হলো যে ওই পার থেকে যারা আসছেন বা যে কোনো অনুপ্রবেশকারী সম্পর্কে তাদের মনে অনেক রকম বিদ্বেষ রয়েছে, ভালো কথা। আমি খালি মনে করিতে চাইবো কৌস্তভদাকে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকাতে প্রায় 41,300 জন ভারতীয় অ্যাসাইলাম সিক করেছেন। অ্যাসাইলাম সিক মানে কি? তারা শরণার্থী হিসেবে গেছেন। তারা বলছেন তারা ভারতে ঠিক নিরাপদ নন, তাই তারা আমেরিকায় এসছেন, সেখানকার নাগরিকত্ব চান, সেখানে থাকতে চান, সেখানে কাজ করতে চান। এই 41,300 অ্যাসাইলাম সিকারের মধ্যে দ্বিতীয় রাজ্য, যে রাজ্যের সবচেয়ে বেশি লোক তারা ভারত নিরাপদ নন, তারা কিন্তু পশ্চিমবঙ্গের নন, তারা কাশ্মীরেরও নন, তারা কেরালারেরও নন, তারা গুজরাটের। গুজরাট থেকে আসা মানুষরা আমেরিকায় যাচ্ছেন অ্যাসাইলাম সিক করার জন্য। আমরা খবরে পড়ি আমেরিকা কানাডার যে বর্ডার, সেই বর্ডার রাত্রিবেলা ইল্লিগালি ক্রস করতে গিয়ে ঠান্ডায় জমে মারা গেছেন গুজরাটি পরিবার। মা বাবা ছেলেমেয়েরা একসাথে ইল্লিগালি আমেরিকায় ঢুকতে চাইছিলেন কানাডা থেকে।
তাহলে যদি সত্যি এই যা অনুপ্রবেশকারীর সঙ্গে আপনি যদি ধর্মকে জুড়ে দেন, অর্থাৎ যারা যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করতে আসছেন তারা সবাই এ রাজ্যকে, এ দেশকে একেবারে মুসলিম রাষ্ট্র বানাতে চাইছেন, তাহলে কি আমাদের এটাও মেনে নিতে হয় গুজরাটের সরকার, গুজরাটের বিজেপির সরকার, নরেন্দ্র Modi র লেগেসি, তারাও গুজরাটিদের প্রতিদিন তৈরি করছেন যাতে তারা আমেরিকা, ইউকে অথবা কানাডাতে গিয়ে নতুন করে হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারে? আমরা বিশ্বাস করি নাগরিকত্বের সঙ্গে ভোটার হওয়ার এই যে সংযোগটা, এই সংযোগটা করে তৃণমূল এবং বিজেপি দুজনেই আসলে পশ্চিমবঙ্গের মানুষকে, বাংলার মানুষকে বিপন্নতার মধ্যে ফেলেছে। আর যে দুটো কথা বলে আমি শেষ করব। আমরা আজকে এখানে কথা বলছি যে সাংবাদিক বন্ধুরা রয়েছে, আমরা দেখলাম সাংবাদিকদেরও একটা অদ্ভুত কম্পিটিশনের মধ্যে আমরা পড়ে গেলাম। প্রত্যেক সাংবাদিক নিজেকে তারা এক একজন গোয়েন্দা মনে করছেন। কারুর বাড়িতে ঢুকে যাচ্ছেন, বাড়িতে ঢুকে কাগজ চাইছেন, কারুর একেবারে ঘরের মধ্যে গিয়ে তার আলমারি প্রায় খুলে ফেলে সে কাগজ চায়। এবং দেখবেন এই যে যে বাড়িতে তারা যাচ্ছেন, যে যে এলাকায় যাচ্ছেন, সেটা কোনো ভদ্রবিত্ত এলাকা না। আজকে গরিব মানুষ, গরিব বাংলাভাষী মানুষ, গরিব মুসলমান বাংলাভাষী মানুষ, গরিব হিন্দু বাংলাভাষী মানুষ, যারা হয়তো কপালে চন্দন আঁকা, গলায় ওই কাঠের মালা রয়েছে, তাদের বাড়িতে গিয়ে প্রতিদিন প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা আপনি বাংলাদেশি না আপনি বাংলাদেশি নয়, এ কথা আমাকে বলুন। বলতে পারবে আজকে ভবানীপুরের কোনো একটা খুব সফিস্টিকেটেড কোনো একটা জায়গায় যেখানে বাংলাভাষী মানুষের বাস নেই, সেখানে গিয়ে কারুর এই ধক হবে যে সে প্রশ্ন করার আপনি আসলেই এই এলাকার বাসিন্দা, আপনি আসলেই এই এলাকার ভোটার, নাকি এই দেশের অন্য কোনো রাজ্য থেকে এখানে এসে বসবাস করছেন, এই প্রশ্ন তারা করতে পারবে? তাই আজকের দিনে দাঁড়িয়ে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন, আপনি সাংবাদিক হতে পারেন, আপনি বাংলার সাধারণ মানুষ হতে পারেন, এই বিপন্নতার দিনে একে অপরের শত্রু না হয়ে আরেকটু সহানুভূতিশীল, আরেকটু সেন্সিটিভিটি আমরা হয়তো সবার কাছ থেকে আশা করতে পারি। আমি কথা দীর্ঘায়িত করব না, শুধু সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা ছিল, সেই কবিতার শেষ কয়েকটা লাইন আমি আপনাদের সামনে বলে আজকের কথা শেষ করব, কারণ আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে সুনীল গাঙ্গুলিকেও এবং তার কথাগুলোকে মনে করা জরুরি। নদীতে ভাসে তৃণখণ্ড, ডালপালা, কাঁটা ঝোপের ফুল, পাশ দিয়ে হেঁটে আসে মানুষ, রোগা মানুষ, নুজ্জ মানুষ, শিশু মানুষ, শিশুর জন্মদাত্রী মানুষ, হাঁটু ভাঙা মানুষ, চামড়ায় শ্যাওলা জমা মানুষ, নীরব সন্ত্রস্ত, উদরে খিদের মশাল জ্বলা মানুষ, তাদের মাথার ওপরে ইতিহাসের বাতাস, তাদের পায়ে পায়ে প্রাগৈতিহাসিক যাযাবরদের পথভ্রান্ত ভুল ছন্দ। তারা পিছনের দিকে তাকায়, তারা সামনে দেখতে পায় না। তাদের অতীত ভেঙে তছনছ হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ নেই। বৃক্ষগুলি স্থির, বাতাস এখন বন্ধ, মাটিতে কোনো আভা নেই, আকাশে নেই দ্যুতি। এরই মধ্যে দিয়ে আসছে কালো কালো রেখা ও বিন্দুর মতো মানুষ, মানুষের কাছে পরাজিত মানুষ, পাহাড় থেকে গড়িয়ে পড়ছে ছন্ন ছাড়ার দল। এক সময় তারা অবসন্ন হয়ে থামে, তেরা বেঁকা পুতুলের মতো ঘুমিয়ে পড়ে। এই আমাদের বর্ডারগুলোতেও যে মানুষগুলোকে আমরা বাংলাদেশির ভিড়, বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে, রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে বলে যে মানুষগুলোর ভিড় দেখতে পাচ্ছি, যে মানুষগুলোর লাইন দেখতে পাচ্ছি, তাদেরও যেন আমরা আসলেই মানুষ হিসাবে একটু গণ্য করতে পারি।